ইসরায়েলকে শাস্তি না দিলে আক্রমণের হুঁশিয়ারি ইরান। ইসলামিক প্রজাতন্ত্র তেহরান স্পষ্ট বার্তা দিল, ইসরায়েলকে যদি শাস্তি না দেওয়া হয় এবং ইরানের পারমাণবিক স্থাপনায় হামলার ক্ষতিপূরণ না দেওয়া হয়, তাহলে তারা পদক্ষেপে প্রস্তুত। বুধবার ষোলোই জুলাই সংবাদমাধ্যম আরটিকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে নাম প্রকাশে অনিচ্ছুক এক জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তা এই হুঁশিয়ারি দিয়েছেন। সিকিউরিটি কর্মকর্তা বলেন, তেহরান ঐতিহাসিক প্রতিরোধ পুনরুদ্ধারের রাস্তায় ফিরে যেতে পারে যদি আন্তর্জাতিকভাবে বিচারের ব্যবস্থা না করা হয় এবং যুক্তরাষ্ট্রকে তিনি অনুরোধ করেছেন এই অঞ্চলের প্রক্সি শক্তিগুলো নিয়ন্ত্রণে রাখ। তিনি অত্যন্ত কড়া ভাষায় বলেন, আমাদের হাত ট্রিগারের ওপর রয়েছে, কিন্তু শিশু হত্যাকারী সরকারের কোনো ভুল হিসাব নিকাশের ক্ষেত্রে এবার আমরা শত্রুর প্রথম গুলি চালনের জন্য অপেক্ষা করব না। ইরান ও ইসরায়েলের মধ্যকার উত্তাপে পটভূমিতে গত কয়েক মাসে উত্তেজনা তীব্রতা পেয়েছে। তেরো জুন থেকে শুরু হওয়া যুদ্ধাভিযান, বারো দিনের সংঘাত এবং বাইশ জুন যুক্তরাষ্ট্রের তিনটি পারমাণবিক স্থাপনায় নিয়ন্ত্রিত আঘাত, এই সব ঘটনায় পরিস্থিতিকে আরও জটিল করেছে। তৎপর হয়ে ইরানি বাহিনী পাল্টা আক্রমণ চালিয়েছে। I R G C Operation True Promise three এর আওতায় বেশ কিছু ক্ষেপণাস্ত্র হামলা পরিচালিত হয়েছে এবং কাতারের আল উদাইদ ঘাঁটিও লক্ষ্যবস্তুতে পড়েছে বলে জানা যায়। সংঘাত যেখানে পৌঁছেছে সেখানে কূটনীতি ও সংলাপেরও আহ্বান আসে, কিন্তু সাক্ষাৎকারে ওই কর্মকর্তা বললেন, ইরান এই মুহূর্তে স্থায়ী যুদ্ধবিরতিতে সম্মত নয় এবং আলোচনাকে প্রি ম্যাচিওর মনে করে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা এখন উদ্বিগ্ন, কোনো পক্ষই কূটনীতিক ফাঁকগুলো পূরণ করতে না পারলে পরবর্তী ধাপ কী হবে তা অজানা। এই উত্তেজনার মাঝখানেই স্থানীয় জনগণ ও বিশ্ব রাজনীতির নজর এখন তেহরান ও ওয়াশিংটনের প্রতিক্রিয়ার ওপর। আমরা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি।